এ বাড়িতে রীতি নামে কি আছে? ওনার নামে একটা পার্সেল আছে।
আমাকে আবার পার্সেলকে পাঠালো। মা, এই দেখো আমার অ্যাডমিট, আমার সব ডকুমেন্টস আছে। এই অ্যাডমিটটা না পেলে তো আজকে আমি পরীক্ষাতেই বসতে পারতুম না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই ডকুমেন্টস গুলো পেয়ে যে দায়িত্ব করে তোমাকে পাঠিয়ে দিয়েছে, পারলে ধন্যবাদটা তাকেই দিও।
তোমার মোবাইলটা একটু দাও না ভাবি, ওই যে লোকটা আমার ডকুমেন্টস গুলো পিয়নের হাতে পাঠিয়ে দেয়নি, ওকে একটা ফোন করব।
ফোন নাম্বার কোথায় পালি?
এই দেখো না কাগজে লিখে দিয়েছে, ডকুমেন্টস গুলো আপনার কাছে পৌঁছে গেলে ফোন করে জানিয়ে দিন।
মানুষটা সত্যিই খুব ভালো। এদেলে।
হ্যালো, আপনি যা ডকুমেন্টস পড়ে পেয়েছিলেন না?
ডকুমেন্টস গুলো সব ঠিকঠাক পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সব পেয়েছি। আপনি আমার যে উপকার করলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এত ধন্যবাদ দেওয়ার কি আছে?
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ।
আপনার পরীক্ষা কেমন হলো তাই বলেন।
আমার ও ভাবি, মোবাইলটা দাও না একটু।
অত ফোন করিসনি।
কি করবো বলো ভাবি, ওর সঙ্গে কথা না বলে থাকতেই পারিনি।
ও তুই যখন ভালোবেসে ফেলেছি, দেখা করি বীর কথা বল না।
আমি ওর কথা শুনে প্রেমে পড়ে গেছি, কিন্তু ও আমাকে ভালোবাসে কিনা আমি জানি না কি।
ভালো না বাসলে আর ঘন্টার পর ঘন্টা কথা বলতোক না।
আমার তাই মনে হয় জানো ভাবি, কিন্তু আমি মুখ ফুটে বলতে পারিনি।
ঠিক আছে, তোকে বলতে হবে না, ফোন লাগা, আমি বলে দিছি। হ্যালো, আমি রীতির ভাবি বলছি। রীতি তোমাকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছে, কবে দেখা করছে তাই বলো।
দেখা
এমন ভয় করছে মনে হচ্ছে সমুদ্রে ঝাঁপ দিতে বলেছি।
সেরকম কিছু না ভাবি, কিন্তু
আবার কিন্তু কিসে? আমি রীতিকে দিছি, তুমি চলে আসবা।
ঠিক আছে। এত সুন্দর মেয়ের সাথে আমি কথা বলেছি, একবার চেক করলি।
Hello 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 Tony. Hello, কথা বলছো না কেন? Hello Tony.
এটি তোমার না দেখা ভালোবাসা। ও বাবু শোনো, কাগজটা নিয়ে গিয়ে ওই বেগুনি জামা পরা মেয়েটিকে দিয়ে এসো।
দিদি দিদি এই নেন, একটা ভাই আপনাকে দিতে বললো।
তোমাকে প্রথম দেখে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমার অচিন পরী এত সুন্দর। তোমার এই সুন্দর রূপ দেখে তোমার সামনে যাবার সাহসই জোগাতে পারলাম না। কথায় আছে না, আলো আর আধার কখনোই এক ঘরে থাকতে পারে না। আমাদের জীবনটা অনেকটা ওই রকমই। আমার চেহারাটা এতটাই কুৎসিত, তুমি দেখলেই আমাকে রিজেক্ট করে দিবা। তোমার কাছ থেকে আমি যতটা ভালোবাসা পেয়েছি সেটুকু নিয়েই আমাকে বাঁচতে দাও। ভালো থেকে অচিন পরী, হয়তো আর কোনোদিনও দেখা হবে না। এটি তোমার না দেখা ভালোবাসা।